একজন ভাই জানতে চেয়েছেন যে ভাই, আমি যখন বাংলাদেশে ছিলাম তখন আমি যখন নামাজ পড়তাম ইকামতের সময় আমাদের মসজিদগুলোতে কিন্তু আল্লাহু আকবার আল্লাহু আকবার এটা কিন্তু চারবার বলা হয়, বাকি যে শব্দগুলো আছে এগুলো কিন্তু দুই দুইবার করে বলা হয়। আমি যখন এখন সৌদি আরব প্রবাসে চলে আসলাম, এখানে এসে দেখতেছি যে পুরোটাই উল্টা, আল্লাহু আকবার দুইবার বলা হয় এবং বাকি যে শব্দগুলো আছে এগুলো একবার করে বলা হয়। এখন আমার প্রশ্ন হচ্ছে, আমি যে এইভাবে নামাজ পড়তেছি, এতে করে এই একামত অনুসরণ করে যে আমি নামাজ পড়তেছি, এতে করে আমার নামাজে কোনো ব্যাঘাত ঘটবে কিনা, এতে করে আমার নামাজ কতটা শুদ্ধ হচ্ছে বা আমি এতে করে আমার কোনো নামাজে ক্ষতি হবে কিনা। আমার এক ভাই কিন্তু প্রবাস থেকে এই প্রশ্নটি পাঠিয়েছেন, জানতে চেয়েছেন। অবশ্যই এই ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ আমরা কোরআন ও হাদিস ভিত্তিক উত্তর দেওয়ার চেষ্টা করব। অবশ্যই অবশ্যই আমার প্রিয় ভাই ও বন্ধুরা, এই ভিডিও জুড়ে আপনারা এই হাদিসগুলো এবং কোরআন ও হাদিসের ভিত্তিতে এই ইকামতের শব্দগুলো দুইবার বলতে হবে না চারবার বলতে হবে, এই বিষয়টা আপনারা ইনশাআল্লাহ আশা করি খোলাসা হয়ে যাবে। অবশ্যই ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন এবং নিজে শুনবেন, আমল করার চেষ্টা করবেন। দেখেন, প্রথমত আমরা আসবো যে একামত অর্থ কি। একামতের অর্থ হচ্ছে যে নামাজে দাঁড়িয়ে যাওয়ার একটি আহ্বান জানানো, অর্থাৎ একামতের দ্বারা মানুষকে নামাজ শুরু হয়ে যাবে এর আহ্বান জানা, এর ঘোষণা করা হয়। অর্থাৎ আজানের পরে নামাজের দাঁড়িয়ে যাওয়ার পূর্বে কিন্তু মুয়াজ্জিনগণ একামত দিয়ে থাকেন। এখন আসেন যে একামত এটি কি? একামত হচ্ছে যে সুন্নতে মুআক্কাদা। একামত এটি কি? প্রথমে আপনাকে এই জিনিসটা মাথায় রাখতে হবে যে এটি সুন্নতে মুআক্কাদা। এখন একামতের শব্দ নিয়ে আমাদের এই কিছু ভিন্নতা আছে, এটা থাকতে পারে। যেমন ধরেন বাংলাদেশ, ভারত, পাকিস্তান, এই অঞ্চলগুলোতে কিন্তু আল্লাহু আকবার আল্লাহু আকবার চারবার বলা হয়। কয়বার ভাই? চারবার বলা হয়। এবং আরব অথবা আরবের যে দেশগুলো আছে ওই সকল স্থানে কিন্তু আল্লাহু আকবার দুইবার বলা হয় এবং বাকি যে শব্দগুলো আছে এগুলোকে একবার করে বলা হয়। যেমন আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। এইভাবে প্রত্যেকটা শব্দ তারা একবার একবার করে বলে, কিন্তু একামত সম্পন্ন করে নামাজ পড়ে। এখন আসেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন যে বিলাল, তুমি দুইবার করে আজান দিবে এবং একামত একবার করে বলবে। তারা এই হাদিসের উপরে আমল করে। কিন্তু ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহির মাযহাব মতে এটি যে দুইবার আজানের, অর্থাৎ আজানের বিপরীত হবে একামত। কিন্তু ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি, অর্থাৎ হানাফি মাযহাবে যারা আছেন, যে সকল ভাইয়েরা হানাফি মাযহাব অনুসরণ করেন, তাদের মতে আল্লাহু আকবার আল্লাহু আকবার চারবার বলতে হবে এবং বাকি যে শব্দগুলো আছে আজানের মতো করেই একামতটা দিতে হবে। সহজ অর্থ হচ্ছে এটা। এখন আমার প্রিয় ভাই বন্ধুরা, একটা প্রশ্ন থাকতে পারে যে একামত ছাড়া কি নামাজ হবে কিনা? অবশ্যই একামত ছাড়া আপনার নামাজ হয়ে যাবে। একামত নামাজের জন্য সুন্নতে মুআক্কাদা। তো একামত ছাড়া কেউ যদি নামাজ পড়ে তার নামাজ হবে না এমনটা কোনো কথা না, নামাজ হয়ে যাবে, তবে এটি নফল হবে আর কি। তবে একামত দেওয়াটা এটি উত্তম কাজ। তো আমার প্রিয় ভাই ও বন্ধুরা, উভয় ক্ষেত্রেই আমরা কোরআন ও হাদিস থেকে আমরা জানতে পারলাম, যারা ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির অনুসারীগণ আছেন, আপনারা আজানের মতোই একামত দিয়ে নামাজ পড়বেন। যারা ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহির মাযহাবের অনুসারীগণ আছেন, আপনারা আজানের বিপরীত, অর্থাৎ আজানের শব্দগুলো দুইবার করে বলা হয় আর একামতে একবার করে বলা হয়। এইভাবেই আপনারা আমল করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আপনার নামাজে কোনো প্রকার ব্যাঘাত ঘটবে না। অবশ্যই ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন।